কাদের উপর কুরবানী ওয়াজিব আর কাদের উপর কুরবানী ওয়াজিব নয়। এক নাম্বার ফাতোয়ায়ে শামী নবম খণ্ড পাঁচশো একুশ নাম্বার পৃষ্ঠা, আল বাদাইউস সানাই কিতাবের পঞ্চম খণ্ড পঁচানব্বই নাম্বার পৃষ্ঠা, আল বাহারুর রায় কিতাবের অষ্টম খণ্ড তিনশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় আসছে, প্রাপ্ত বয়স্ক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, সুস্থ মস্তিষ্ক ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, মুকিম ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব, স্বাধীন ও সচ্ছল প্রত্যেক নরনারীর উপর কোরবানি ওয়াজিব। জিলহজ মাসের দশ তারিখ, জিলহজ মাসের এগারো তারিখ, জিলহজ মাসের বারো তারিখ সূর্যাস্ত সময় পর্যন্ত যে ব্যক্তি নেশাব পরিমাণ মালের মালিক হবে তার জন্য কোরবানি ওয়াজিব। তো নেশাবটা কোনটা? সাড়ে সাত ভরি স্বর্ণ, সাড়ে বায়ান্ন ভরি রৌপ্য কিংবা ওই পরিমাণ টাকা। সাড়ে এগারো লক্ষ প্লাস হয়ে যায় স্বর্ণের দাম। তো এটা হইলে নিজেও কোরবানির তুমি বাঁচিয়ে যাওয়া যাবে, হ্যাঁ, আর গরিব গরিবেরাও দুঃখে মরবে। এবার আসেন সাড়ে বায়ান্ন ভরি বা সাড়ে বায়ান্ন তোলা রূপার হিসাব, রূপ রৌপ্যের হিসাব। তো ওখানে আমাদের যতটুকু হিসাবে আসে বা নব্বই হাজার বা এক লক্ষ টাকা এরকম হয়। তো যার কাছে সাংসারিক যাবতীয় খরচ টরচ করার পর দশই জিলহজ, এগারোই জিলহজ, বারোই জিলহজ এই তিন দিনের মধ্যে যার কাছে এক লক্ষ বা নব্বই টাকা অতিরিক্ত থাকবে তার উপর কুরবানি আবশ্যক বা ওয়াজিব। কথা বুঝতে পেরেছেন? ফতোয়ায়ে তাতারখানিয়ার মধ্যে আসছে সতেরোতম খণ্ড চারশো পাঁচ নম্বর পৃষ্ঠা, আল মুহিতুল বুরহানি অষ্টম খণ্ড চারশো পঞ্চান্ন পৃষ্ঠা। নেশাব হলো, এর মধ্যে টাকা যদি কারো কাছে ব্যাংকেও থাকে তারপর কোরবানি ওয়াজিব হবে কি হবে না? তার অতিরিক্ত টাকা, কথা বলেন না কেন? তার কি টাকা? অতিরিক্ত টাকা, তার উপরও কোরবানি ওয়াজিব। তো আমরা কথাটা বলে ফেলছি। এবং যার কাছে স্বর্ণ কুদ্দুর আছে, রৌপ্য কুদ্দুর আছে, ক্যাশ কিছু টাকা আছে, সবকিছু মিলাইলে সাড়ে সাত ভরি স্বর্ণ পরিমাণ হবে কিংবা সাড়ে বায়ান্ন ভরি রৌপ্য পরিমাণ হবে, তার উপরে কোরবানি ওয়াজিব। কথা বুঝেননি? যার কাছে কিছু কি আছে, স্বর্ণ আছে, সাড়ে সাত ভরি পুরা নাই, আবার যার কাছে কিছু রূপা আছে, স্বর্ণ প্লাস রূপা এবং ক্যাশ কিছু টাকা, সব মিলাইয়া যদি সাড়ে সাত ভরি স্বর্ণের দামে হয় তার উপর কোরবানি ওয়াজিব, কিংবা সাড়ে বায়ান্ন ভরি রৌপ্যের পরিমাণ হয় তার উপরে কোরবানি কি ওয়াজিব। নব্বই থেকে এক লক্ষ টাকা যার কাছে থাকবে, দুনিয়ার অর্থাৎ সাংসারিক সমস্ত খরচ বরচের পরে সে কোরবানি দিয়ে দিবেন ইনশাআল্লাহ। কোরবানির ফজিলত তো শুনলেন, কথা বলেন না কেন? কোরবানির পশুর শিং, কোরবানির পশুর খুর এবং পশম সহ এরা কিয়ামতের মধ্যে, কিয়ামতের মাঠে উঠে যাবে। আল্লাহু আকবার বলেন। কোরবানির পশু জবাই করার সাথে সাথে প্রথম ফোঁটা রক্ত মাটিতে পড়ার আগেই কোরবানি ওয়ালার কোরবানি আল্লাহ কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলবেন না? এরপর খেয়াল করেন, কেউ যদি কোরবানির শেষ ওয়াক্তে মুকিম হয়, তার উপর কোরবানি করা ওয়াজিব। শেষ ওয়াক্ত বলতে কোরবানির সময় আমরা জানি তিন দিন, দশে জিলহজ, এগারো জিলহজ, বারো জিলহজ। বারো জিলহজ সূর্য ডুবার আগে, সূর্য ডুবার আগে কেউ যদি শেষ ওয়াক্তে আসি আসরের আক্কান দিয়া অর্থাৎ জোহরের পরে কোন ব্যক্তি যদি মুসাফির ছিল, সে হয়ে গেল মুকিম, তার উপরে কোরবানি ওয়াজিব। কোরবানির শেষ ওয়াক্তে মুসলমান হলে তার উপরে কোরবানি ওয়াজিব। কোন বিধর্মী দশে জিলহজ মুসলমান হয় নাই, এগারো জিলহজ মুসলমান হয় নাই, বারোই জিলহজ শেষ ওয়াক্তে সে কাফের থেকে ইমানদার হয়েছে, সে যদি সচ্ছল হয়, সে যদি স্বাধীন হয়, সে যদি এরপর সুস্থ হয়, পাগল না হয়, এবং সে যদি বালেগ হয়, তার উপরে কোরবানি ওয়াজিব। সচ্ছল ব্যক্তির উপর, সুস্থ ব্যক্তির উপর কোরবানিটা ওয়াজিব। নেশাব পরিমাণ মালের মালিকের উপর কোরবানিটা ওয়াজিব। যে ব্যক্তি, ছাত্ররা যদি ব্যাংকে অনেক সময় টাকা জমায়, এক লক্ষ টাকা যদি ছাত্ররা জমায় সওয়াব লাভের আশায়, আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য ওই ব্যক্তির উপরও কোরবানি ওয়াজিব। সুবহানাল্লাহ কইতেন না? অনেকে তো টাকাটুকু জমায়, জমায় না? এরপর খেয়াল করেন আল্লামা কাসানী রহমাতুল্লাহ আলাইহি বলেন, লাউ কানা কাফিরান ফি আউয়ালিল ওয়াক্তে সুম্মা আসলামা ফি আখিরিহি তাজিবু আলাইহি। এটা বলে ফেলছি, অর্থাৎ প্রথম ওয়াক্তে, প্রথম কোরবানির প্রথম দিকে সে ব্যক্তি কাফের ছিল, শেষ দিকে, শেষ দিন, তৃতীয় দিনের শেষ দিনে এবং শেষ ওয়াক্তে সে মুসলমান হলো, সে সচ্ছল হয়, তার উপর কোরবানি ওয়াজিব। নাবালকের উপর কোরবানিটা ওয়াজিব না। নাবালকের উপর, এই যে নাবালক শিশুরা আছে, এই যে আছে, এই যে আছে, ওরার যারা বড় লোক সন্তানের জন্য টাকা রেখে দেয় না, ছেলেটা বড় হইয়া যেন কিছু করতে পারে, নিজ অর্থ থেকে প্রত্যেক মাসে জমাইলাম এই জমাটা, তো ওই ছেলেটা মোটামুটি তিন চার বছর গেলেই তো মোটামুটি টাকা হয়ে যায়, হয়ে যায় না? তো ওই নাবালক বাচ্চা যদিও সে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে যায়, তারপরও তার উপর কোরবানি ওয়াজিব না। আল বাদাইউস সানাই কিতাবের দশম খণ্ড দুইশো বায়ান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে, শিশু কিশোর যারা নাবালেক, ওই যেটা বলছিলাম নেশাব পরিমাণ মালের মালিক হলেও তাদের উপর কোরবানি ওয়াজিব না, কিন্তু তাদের অভিভাবক যদি নিজের কোরবানি দেওয়ার পর সন্তানদের জন্য কোরবানি দেয়, সেটা আদায় হবে। সেটা কি হবে? আদায় হবে। অর্থাৎ আমি আমার উপর কোরবানি আবশ্যক, আমি একটা গরু কিনে ফেললাম, মাঝারি সাইজের গরু আছে না, সত্তর আশি এক লাখ টাকার মধ্যে এরকম পাওয়া যায় না, একটা গরু কিনলাম, তো এই সাত নামে তো আমার নামটা হিসাবে সাত নামে কি, তো আমি আমার ঘরের মধ্যে যা আছে আন্ডা বাচ্চা রাচ্চা সব বেড়ে নাম দিয়ে দিলাম। এই এটার কথা বলা হয়েছে। তিন ব্যক্তির উপর থেকে আল্লাহ কলম উঠাইয়া নিছেন। কয় ব্যক্তির উপর থেকে? তিন ব্যক্তির উপর থেকে। হাদিস খানা আবু দাউদ শরীফের হাদিস চার হাজার তিনশো আটানব্বই নম্বর হাদিস। অর্থাৎ আম্মা জান আয়েশা থেকে বর্ণিত, তিনি বলেন নিশ্চয় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রুফিয়া আল কালামু আন সালাসাতিন, তিন ব্যক্তির উপর থেকে কলম উঠাইয়া নেওয়া হয়েছে। নাম্বার ওয়ান, আনিন নায়েমে হাত্তা ইয়াস্তাইকিজা, ঘুমন্ত ব্যক্তি যখন ঘুমায়া যায়, অর্থাৎ জাগ্রত হওয়ার আগ পর্যন্ত তার জন্য আর কিছু লেখা হয় না। আর এমনি ঘুমায় গেলে গুনাহও লেখা হবে না, সওয়াবও লেখা হবে না, কলমকে উঠে নেওয়া হয়েছে। দুই নাম্বার হলো ওয়ানিল মুবতালা হাত্তা ইয়াবরাউ, অসুস্থ বা পাগল ব্যক্তি যতক্ষণ না সে পাগল থেকে ভালো হয় তার উপর থেকে কলম উঠিয়ে নেওয়া হয়েছে। পাগলে ভালো মন্দ বুঝেনি গো, তার মেমোরিটা লস, অর্থাৎ তার সে বিবেক শূন্য। কি শূন্য? বিবেক শূন্য। যার দরুন তার উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কলম উঠিয়ে নিয়েছেন। সে যেদিন সুস্থ হবে সেই সময় থেকে আবার কলমের কাজ চলবে। ওয়ানিস সাবিয়্যি হাত্তা ইয়াকবারা, এই যে বাচ্চাদের কথা, ছোট অপ্রাপ্ত বয়স্ক বালক, সে বালেগ না হওয়া পর্যন্ত কলম উঠানো, বালেগ হয়ে গেলে কলম দিয়ে তার লেখালেখি চলবে। কথা কি বুঝতে পেরেছেন? মুসাফির ব্যক্তির উপর, মুসাফির যে তার উপর কোরবানি ওয়াজিব নয়। এরপর কোরবানির প্রথম দিন মুকিম ছিল, শেষ দিন মুসাফির হয়ে গেছে, এমন ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব নয়। কিছু মানুষ যদি ওয়াজ শুনে, শহরের মানুষ, এরা চালাকি করি কোরবানির সময় এলে কোরবানি না দিই, টিয়া যেন খরচ না হয়, মুসাফির অবস্থায় বাইরে যাবো, শয়তানি করতে যাবো আর কি। কথা কি বুঝতে পারছেন? এরপর চার নাম্বার হলো অসচ্ছল এবং দরিদ্র ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না। দুই অবস্থায় অসচ্ছল ব্যক্তির উপর কোরবানি আবশ্যক হয়ে যাবে। একটু আগে বলছি, অসচ্ছল গরিব ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব না, এটা তো জানেন আপনারা। কিন্তু দুই অবস্থায় অসচ্ছল ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এক নাম্বার, মানত করলো, আমি এই পশু হোক ওট, হোক দুম্বা, হোক গরু, হোক মহিষ, হোক ছাগল, হোক ভেড়া, আমি এটার দিকে তাকাই গেলাম, ইনশাআল্লাহ আমি এই পশুটাকে আল্লাহ রাস্তায় কোরবানি করবো, এটার মানত করলাম। কি করলাম? মানত, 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 মানত। তুই বেটা গরিব, মানত করতে যাস কা, তোর উপর এটা ওয়াজিব হয়ে যাবে। কি হয়ে যাবো? ওয়াজিব হয়ে যাবো। কথা কি বুঝতে পারছেন? আল্লাহ মাফ করবে, আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ গরিব ব্যক্তি, অসচ্ছল ব্যক্তি যদি কোনো বিষয়ে কোরবানির ব্যাপারে মানত করে ফেলে, তার উপরে এটা ওয়াজিব, টেহা থাক বা না থাক, নাহলে গুনাহগার হইব। এরপর দুই অবস্থায় বলছি না, অসচ্ছল ব্যক্তির উপর কোরবানি ওয়াজিব। এক নাম্বার, অসচ্ছল ব্যক্তি, তুমি মানত করতে যাবা কেন? তুমি একটা মুরগা দিয়ে মানত করো না, তুমি গরুর দিয়ে কিনলে গেছো, কথা কয় না কেন? তুমি একটা মুরগা দিয়ে হাসপাতালের ভিতরে একটা ভালো মুরগা হইবা। আচ্ছা, দুই নাম্বার হইলো কোরবানি তার উপর ওয়াজিব না, গরিব অসচ্ছল, হে কোরবানির পশু কিনি বইছে, কোরবানির পশু আল্লাহ কাছে যেহেতু কিনছো, এটা তোমার উপর ওয়াজিব। এখন কোরবানি করা কি? হ্যাঁ, চিন্তা করলেন কেনার সময় এটা প্ল্যান হইলো কোন রকম আল্লাহ টেয়ার ব্যবস্থা করছি, কোন রকম সে পশু কিনছে, কিনি কয় না এটাতে কোরবানি দিতাম না, এটা আবার বেচুন, এটা আবার কি করুম না, এটা গুনাহ হবে। এটা কি হবে? কারণ তুমি পশুটা কেনার সময় নিয়ত করছো কি কোরবানির জন্য নিয়ত। আরেকটা মাসালা, যদি কোনো ব্যক্তি, ধনী ব্যক্তি পশু কেনার পরে সে যদি চিন্তা করে আমার কাছে একজন দুইজন লোক কম আছে, ধনী ব্যক্তি পশু কেনার পরে অন্য কাউকে শরিক নিতে পারবে, কিন্তু গরিব ব্যক্তি পশু কেনার পরে কাউকে সে শরিকানা ঢুকাইতে পারবে না, কেনার পরে ঢুকাইতে পারবে না। কিন্তু আমরা সিস্টেম কোনটা বুঝি, যে আমরা সাতজন মিললাম, ছয়জন মিললাম, পাঁচজন মিললাম, চারজন মিললাম, তিনজন মিললাম বা দুইজনে মিললাম, আমরা কি করি, আগে বুদ্ধি পরামর্শ করে কে কত টাকা দেবে, গরু কেমন কিনতাম চাই, কথা বলে না কেন, এভাবে কিনি। কিন্তু ধরেন আপনাদের মধ্যে একজন ব্যক্তি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে সম্পদ আপনি ধনী, ধনী বলতে যা বোঝায় নেশা পরিমাণ মালের মালিক, আপনারা একাই আপনাদের গরু কিনে লাইছেন, ধনী ব্যক্তি, খেয়াল করেন ধনী ব্যক্তি, ধনী ব্যক্তি, কিংবা দুইজনে মিলে একটা গরু কিনছেন, কিংবা তিনজনে কিনছেন, কেনার পর আপনার চিন্তা হইলো যে আপনি আরেকজন লোককে ঢুকালে ভালো হয়, ওই লোকটা কোনো জায়গায় ঢুকতে পারতেছে না, কোনো জায়গায় কি করতে পারতেছে না, ঢুকতে পারতেছে না। ধনী ব্যক্তি পশু কেনার পরে ইচ্ছে করলে কাউকে শরিক নিতে পারে, নিয়ম হলো কেনার আগে শরিক নেয়া, কিন্তু এমন কোন ক্রাইসিসে পড়ে গেলে ধনী ব্যক্তি শরিকানা কাউকে নিতে পারবে সাতের কম থাকলে। কোরবানির সময় ঈদের নামাজের পর কোরবানি করার বিধান, ঈদের একটু আগে জানছি, ঈদের সালাতের আগে যদি কোরবানি করা হয় ওটা কোরবানি হবে না, আবার ঈদের নামাজের পরে ওই রকম একটা পশু আবার কি করতে হবে, কোরবানি করতে হবে। এটা আদ-দুররুল মুখতার নামক কিতাবের ষষ্ঠ খণ্ড তিনশো আঠারো নম্বর পৃষ্ঠার মধ্যে আসছে। আচ্ছা, হাদিস আসছে, আনিল বারা ক্বাল খাতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান নাহরে ক্বালা, অর্থাৎ বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরবানির দিন আমাদের উদ্দেশ্যে খুতবা দিতেন। খাতাবানা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমান নাহরে, ইয়াউম মানে দিন, নাহরুন মানে কোরবানি। রাসূলুল্লাহ আমাদেরকে খুতবা দিতেন, আমাদের উদ্দেশ্যে খুতবা দিলেন। তো কি বললেন খুতবা দিয়া? ইন্না আউওয়ালা মা নাবদাউ বিহি ফি ইয়াউমিনা হাযা আন নুসাল্লিয়া, আজকের দিনে আমাদের প্রথম কাজ হলো নামাজ আদায় করা। কোরবানির দিনে, শুধু কোরবানির দিনে না, তিনশো চৌষট্টি দিনে, কোরবানি তিনশো তিনশো পঁয়ষট্টি দিন, আরবি হিসেবে তিনশো ষাট দিন হয়, কয়দিন হয়? আর ইংরেজি হিসেবে তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর, আরবি তিনশো ষাট দিনে এক বছর। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরবানির দিন খুতবা দেওয়ার উদ্দেশ্যে দাঁড়ায়া বললেন, খুতবা দেওয়ার অর্থাৎ ভাষণ দেওয়ার সময় বললেন, আজকের দিনে আমাদের প্রথম কাজ হলো আমরা কি করব? আন্নুসাল্লিয়া, আমরা কি করব? সালাত আদায় করব, নামাজ পড়ব। সুম্মা নারজিআ ফানানহারা, নামাজ থেকে ফিরে এসে আমরা কোরবানি করব। কি করব? কোরবানি করব। ফামান ফাআলা যালিকা ফাকাদ আসাবা সুন্নাতানা। খেয়াল করেন, যে ব্যক্তি এইরকম করবে, প্রথম নামাজ পড়বে, নামাজ থেকে ফিরে এসে কি করবে? কোরবানি করবে। রাসূল বলেন যে ব্যক্তি এইরূপ করবে সে আমাদের নিয়ম পালন করলো। আমাদের কি পালন করলো? নিয়ম পালন করলো, সুন্নাতানা, আমাদের নিয়ম পালন করলো। ওয়ামান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফাইন্নামা হুয়া লাহমুন আজ্জালাহু যে ব্যক্তি সালাতের আগে পশু জবে করে, ঈদের নামাজের আগে পশু জবে করে, রাসূলুল্লাহ বললেন তা শুধু গোশতের জন্যই হবে। হাতে যদি গোশত খাওয়ার ইচ্ছা নাই থাকতো, সে কি ঈদের নামাজের আগে গরু জবে করতো, পশু জবে করতো? রাসূল বললেন সেটা শুধু তার গোশত খাওয়াই হবে, যা তার পরিবারের তাড়াতাড়ির জন্য করে ফেলেছে। নিজের এবং পরিবারের তাড়াতাড়ি হলে সবার আগে গোশত খামো, নামাজ টামাজ দরকার কি, আল্লাহু আকবার বিসমিল্লাহ এই দিছে যাব। এবার হিন্দি নামাজ হবে, কয় নামাজ তো এটা ওয়াজিব, কোন বাড়িও ওয়াজিব, দুই ওয়াজিব। এবার অঙ্কের সূত্র মারবো, ওয়াজিব ওয়াজিব ওয়াজিব, এর ফুরন দি ও তো কি মিলাইব, যোগ বিয়োগ দিয়ে মিলাইব, কথা বুঝেন না? এরকম বহু মানুষ আছে। এজন্য রাসূলের হাদিসটা আসছে, কথা কি বুঝতে পেরেছেন? ঈদের আগে কোরবানি নয়, ঈদের নামাজের পরে কোরবানি। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ব্যক্তি ঈদের নামাজের আগে কোরবানি দিয়ে ফেলবে, অর্থাৎ পশু জবে করবে, কোরবানি তো হবে না, সে ব্যক্তির ব্যাপার রাসূল বললেন হেতে আর হেতের পরিবারের এরা গোশত খাওয়ার জন্য তাড়াতাড়ি করে ফেলছে। লাইসা মিনান নুসুকি ফি শাইইন, লাইসা মিনান নুসুকি ফি শাইইন, কোরবানির সাথে এর কোনো সম্পর্ক নাই। কি বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? যে যে ব্যক্তি ঈদের সালাতের আগে কি করে ফেলে, পশু জবে করে ফেলে, রাসূল বললেন এটা কোরবানি হবে না, বরং এই পশুর জায়গায় ঈদের সালাতের পরে আরেকটা পশু কোরবানি করতে হবে, জবে জবে করতে হবে। আরেকখানা হাদিস আসছে, মান যাবাহা ক্বাবলা আন ইউসাল্লিয়া ফালইউইদ মাকানাহা উখরা ওয়া মান লাম ইয়াযবাহ ফালইয়াযবাহ, রাওয়াহুল বুখারী। এটা বলে ফেলছি, অর্থাৎ যে ব্যক্তি ঈদের সালাতের আগে পশু জবাই করবে, বুখারীর হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এর জায়গায় ঈদের নামাজের পরে আরেকটা পশু কি করবে, জবাই করবে। ফতোয়ায়ে শামীতে আসছে রাতের বেলা কোরবানির বিধান হলো যদি আলো ভালোভাবে না থাকে সেক্ষেত্রে রাতে কোরবানি থেকে দিনে কোরবানিটা ভালো। অন্ধকার হয়ে যায়, আকাশ মেঘাচ্ছন্ন হলে কিচ্ছু দেখা যায় না, জোর রক্ত মনে হয় যে সন্ধ্যা হয়ে গেছে, এরকম হয় না? এরকম হয়ে গেলে ভালোভাবে ক্লিয়ার মোট হচ্ছে হচ্ছে মূলত কোরবানির পশুর জবাইটা যেন একটু কি সুস্পষ্ট হয়, সাইডটা রক যেন ঠিকভাবে কাটে। কমপক্ষে কয়টা রক কাটতে হবে? কয়টা? কমপক্ষে কয়টা? মূল কয়টা? সাইডটা। তিনটা রক কাটলেই পশুর গোশত খাওয়া হালাল হয়ে যাবে।